প্রিয় শিক্ষার্থীরা, যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের যাদের হিন্দু ধর্ম, বৌদ্ধ বা খ্রিস্ট ধর্ম, তাদের ভিডিও, তাদের সিলেবাস এবং নমুনা প্রশ্নটা আমি এখানে দিয়ে দিয়েছি। নমুনা প্রশ্নটা হুবহু আসবে না, কিন্তু এখান থেকে প্রায় 60% কমন থাকবে তোমাদের। এই জন্য তোমাদের নমুনা প্রশ্নটা পড়তে হবে। আর আরেকটা হলো তোমাদের এই তোমাদের যতগুলো সাজেশন হয় তোমরা কমেন্ট বক্সে লিখো, আমি তোমাদের সাজেশন এবং উত্তরগুলো দিয়ে দিব। এখানে সব প্রশ্ন, নমুনা প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। দেখো এখানে তোমাদের শিক্ষণকালীন 30, সামষ্টিক 70, আর তোমাদের এটা তোমাদের সিলেবাস অধ্যায় 1, অধ্যায় 2, অধ্যায় 3। ওকে, আর অধ্যায় 1-এর দেখো প্রথম দ্বিতীয় পরিচ্ছেদ, আর অধ্যায় 2 এর হলো দ্বিতীয় পরিচ্ছেদ, অধ্যায় 3 এর হলো দেখো দ্বিতীয় পরিচ্ছেদ। এখানে নামগুলো দেওয়া আছে, পৃষ্ঠা নাম্বারগুলো দেখে দেখে তোমরা এগুলো বইয়ের পড়াগুলো আগে পুরোপুরি মুখস্থ করে ফেলবা, তারপর তোমরা দেখবা যে তোমাদের কি পরীক্ষার প্রশ্নগুলো দেখবা পেরে গেছো। দেখো এমসিকিউ থাকবে 15টা, এক কথায় থাকবে 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 10 দুগুণে 20 মার্ক, রচনামূলক প্রশ্ন থাকবে 3 5 15, আর দৃশ্যপট নির্ভর থাকবে 5 8 40। এভাবে তোমাদের থাকবে। আর নমুনা প্রশ্নটা এখানে দেখো, তোমাদের নমুনা প্রশ্ন কিন্তু হুবহু আসবে না, তাও অনেকটুকু কমন পেরে যাবে। দেখলে এমসিকিউ তোমাদের এরকম বিভিন্ন স্টাইলের এমসিকিউ থাকবে, তোমরা এমসিকিউগুলো দেখে একটু তোমরা নিজেরা একটু ভালো করে বই ভালো করে পড়তে হবে। ওকে, আর তোমরা যদি বলো যে কমেন্ট বক্সে লিখো, তাহলে আমি তোমাদেরকে এটার উপরেও একটা ক্লাস নিয়ে দিয়ে দেবো, তোমার পুরো বইয়ের এমসিকিউ কোনগুলো হবে। তারপর দেখো সংক্ষেপ উত্তর দাও, এরকম সংক্ষেপ প্রশ্ন থাকবে। আর রচনামূলক প্রশ্ন থাকবে, একটু বর্ণনামূলক প্রশ্ন 15 5 মার্ক করে, এগুলো একটু বড় করে লিখতে হবে। আর এখানে তোমাদের 5 8 40, দেখো অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো দৃশ্যপট নির্ভর, সৃজনশীলের মতো অনেকটাই এগুলো, তবে সৃজনশীলের সাথে পার্থক্য, এগুলো তোমাদের বইয়ের পড়াগুলো লিখলেই হয়ে যাবে, উদ্দীপক নিয়ে এত টেনশন করতে হবে না, একটা লাইন বিবেচনা করে বইয়ের কথাগুলোই তোমাদেরকে লিখলেই তোমরা পুরো নাম্বারগুলো পেয়ে যাবা। ওকে, তারপর দেখো যারা হলো যে যারা খ্রিস্ট ধর্মের অনুসারী, তোমাদের সিলেবাসটা দেখো তোমাদের হলো যে একই রকমভাবে থাকবে। এই দেখো তোমাদের প্রশ্ন দেখো, তোমাদের এখানে শিক্ষণকালীন হলো তোমাদের 30%, সামষ্টিক 70%, তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে 10 মার্ক, অনুসন্ধান অনুশিক্ষণকালীনের মধ্যে অ্যাসাইনমেন্টের উপর 10 মার্ক, অনুসন্ধানী কাজের উপরে 10 মার্ক, আর শ্রেণীর কাজের উপরে তোমার ক্লাসের বিভিন্ন কাজ, বইয়ের ছক পূরণ, এগুলোর উপর 10 মার্ক। আর পরীক্ষায় তোমাদের দেখো বহু নির্বাচনী 15টা থাকবে, এক কথায় 10টা থাকবে, সংক্ষিপ্ত থাকবে 10টা, আর রচনামূলক প্রশ্ন থাকবে হলো 5টা, দিতে হবে 3টা, 15 মার্ক। আর প্রেক্ষাপট নির্ভর থাকবে তোমাদের এখানে 7টা থাকবে, 5টা দিতে হবে, 5 8 40 মার্ক। তো তোমাদের এখানে দেখো এটা তোমাদের সিলেবাস অঞ্জলি 2 3, এই যে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। সিলেবাস খুবই ছোট, তোমরা এতটুকু মুখস্থ করে ফেলবা, তাহলে তোমরা সব প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবা। আর তোমাদের এখানে দেখো, এখানে তোমাদের প্রশ্নগুলো দেওয়া আছে, ওকে, এমসিকিউগুলো দেওয়া আছে। আর এখানে তোমাদের দেখো এক কথায় উত্তরগুলো, এক কথায় প্রশ্নগুলো দেওয়া আছে, এক কথায় উত্তরগুলো, এগুলোর উপর বেস করে তোমাদের উত্তরগুলো লিখতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো দেখো, আর তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে এরকম, আর দৃশ্যপট থাকবে এরকম, দৃশ্যপটের উপর বিবেচনা করে তোমার অনেকগুলো প্রশ্ন থাকবে, এগুলো থেকে 5টা লিখতে হবে, 7টা থাকবে, এভাবে তোমাদের থাকবে, ঠিক আছে। বিভিন্ন স্টাইলের প্রশ্ন থাকবে। আর হলো যে দেখো আমি তোমাদের এই যে এমসিকিউ নমুনা প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছি, আর এক কথা প্রকাশের উত্তরগুলো এখানে দিয়ে দিয়েছি, তোমরা এগুলো দেখতে পারো।
আর তোমরা হলো কমেন্ট বক্সে লিখবা, তাহলে আমি তোমাদেরকে এগুলো সব বলে দিব উত্তরগুলো পরের ভিডিওতে। আর দেখো যারা হলো বৌদ্ধ ধর্মে তাদের সিলেবাস দেখো অধ্যায় প্রথম, দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আর এখানে দেখো নাম্বারগুলো দেওয়া আছে, পৃষ্ঠার নাম্বার, এগুলো দেখবা। একই তোমাদের শিক্ষণকালীন এবং আর সামষ্টিক 70%, ওই তোমাদের 30% থাকবে হলো শিক্ষণকালীন মূল্যায়নের উপর, অ্যাসাইনমেন্টের কাজ থাকবে, প্রতিবেদন লেখা এবং ছক পূরণ, এগুলোর উপরে 30 মার্ক। আর পরীক্ষা তোমাদের সবার একই রকম হবে, বহু নির্বাচনী থাকবে 15টা, অতি সংক্ষিপ্ত মানে এক কথায় 10টা, সংক্ষিপ্ত থাকবে হলো 10 দোকানে 20, রচনামূলক প্রশ্ন থাকবে হলো তোমাদের 3 5 15, আর দৃশ্যপট নির্ভর থাকবে 5 8 40। আর সাথে তোমাদের দেখো এখানে নমুনা প্রশ্নটা, নমুনা প্রশ্ন হুবহু আসবে না পরীক্ষাতে, তা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা এটা একটা ফলো করবা। ওকে, তারপর তোমরা এখানে অতি এক কথায় প্রকাশগুলো দেখবা, অতি সংক্ষিপ্তগুলো দেখবা এখানে, আর রচনামূলক প্রশ্নগুলো দেখবা, ঠিক আছে? এগুলো দেখে তোমরা বই থেকে ভালো করে শিখে ফেলবা, ঠিক আছে? তাহলে তোমাদের আর হলো তোমরা বইটা ভালো করে পড়ো, তাহলে তোমরা সব কিছু।